আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সুলতানা কিচেনের আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজির মধ্যে একটা আলু দিয়ে দারুণ স্বাদের ডিনার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 1 কাপ মতো জল নিয়ে নিলাম। প্রথমে খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, আর ছোটো চামচের 1 চামচ মতো তেল দিয়ে দিলাম। লবণ আর তেলটাকে একটু ভালোভাবে মিক্সড করে নেব। জলটা যেই ফুটে যাবে সেই টাইমে আমি 1 কাপ মতো সুজি নিয়েছি, সুজিটা দিয়ে দেবো। আমি যতটা পরিমাণ সুজি ততটা পরিমাণে জল নিয়েছি, দুটো আমি সমপরিমাণে নিয়েছি। নিয়ে সুজিটাকে খুব ভালোভাবে কুক করে নেব। সুজিটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে আসছে। আমি এই সময় সুজিটাকে নামিয়ে নেব। আমি ফ্লেমটাকে অফ করে দিলাম। সুজিটাকে নামিয়ে এবার আমি ঠান্ডা করে নেব সুজিটাকে। সুজিটাকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। সুজিটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এখন গরম আছে। সুজিটা ঠান্ডা হয়ে গেছে। আমি এখানে একটা সেদ্ধ আলু নিয়েছি, সেদ্ধ আলুটাকে সুজির মধ্যে গ্রেট করে নিয়ে নেব। পুরো আলুটাকে আমি খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। সরু করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দেবো, আর কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দেবো দুটো। এবার আমি কিছু শুকনো মশলা দিয়ে দেবো। হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালারের জন্য, হাফ চামচ মতো হিং দিয়ে দেবো। এবার সব মশলাগুলো সুজি আর আলুর সঙ্গে মিক্সড করে নেব, দিয়ে একটা ডোয়ের মতো গড়ে নেব। সুজি আর আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আমি এখানে হাফ কাপ মতো ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেবো। আর খুব সামান্য পরিমাণে একটু জল দেবো, যেহেতু আলুর মধ্যে অনেকটাই জল থাকে, ওই জন্য জলটা খুব সামান্যই দিতে হবে, বুঝে অল্প অল্প করে দিতে হবে, তাহলে ডোটা খুব ভালোভাবে পারফেক্ট হবে। আর যদি একসঙ্গে জল দেওয়া হয় তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। এবার এটাকে আমি একটা ডোয়ের মতো করে মেখে নেব। এখন এটা অনেকটা চিটচিটে মনে হচ্ছে, কিন্তু এটা মাখতে মাখতে ঠিক হয়ে যাবে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। যেরকম সাইজে তোমরা করবে ঠিক সেরকম সাইজের লেচিটা তোমরা কেটে নেবে। পুরো ডোটা থেকে আমার 6টা মতো লেচি হয়েছে। লেচিগুলোকে এবার আমি হাতের সাহায্যে একটু গোল করে নেব। এবার আমি এখানে পিঠের মধ্যে সামান্য ময়দা ছড়িয়ে নেব। এবার একটা লেচি নিয়ে নিলাম, লেচির মধ্যে একটু ময়দা ছড়িয়ে নিলাম। এবার এটাকে খুব সাবধানে আমি বেলে নেব। যেহেতু এখানে সেদ্ধ আলু দেওয়া আছে ওই জন্য চিটচিটে ভাবটা বেশি, ওই জন্য একটু বেলার সময় ময়দার পরিমাণটা একটু বেশি করে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে এটা বেলে নেওয়া হবে। পরোটাগুলো কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করেও বেললে হবে না। কতটা পাতলা বা মোটা বেলেছি দেখেই বুঝতে পারছো। তো একটা লেচি বেলা হয়ে গেছে। এবার এভাবে সব লেচিগুলোকে আমি প্রথমে বেলে নেব। এখানে আমি একটা চাটু নিয়েছি, পরোটাগুলোকে এবার আমি সেঁকে নেব। প্রথমে তেল না দিয়ে আমি 1 মিনিট মতো পরোটাগুলোকে সেঁকে নেব। এবার আমি অল্প করে তেল দিয়ে দেবো। আমি এখানে অল্প তেল দিয়ে সেঁকে নিচ্ছি, তোমরা চাইলে বেশি তেল দিয়ে তোমরা ডিপ ফ্রাই করে নিতে পারো। সবসময় একঘেয়ে রুটি খেয়ে খেয়ে যদি ভালো না লাগে ডিনারে, তো এইভাবে সুজি আর আলুর পরোটা করে খেতে পারো, খুবই ভালো লাগবে এটা। পরোটাটা রেডি হয়ে গেছে। এবার আমি সব বাকি পরোটাগুলোকে এইভাবে সেঁকে নেব। তো পরোটাগুলো সব রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর পরোটাগুলো সত্যি খুব সফট হয়েছে। তো তোমরা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তো আমার আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যেও। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।